আসসালামু আলাইকুম দর্শক, ফান্দাউকের নাসিরনগরের বাঙ্গারিওয়ালা চাচা আপনারা দেখতেছেন, আগে বাঙ্গারি ব্যবসা করছে, তারপরে বেকু গাড়ির ব্যবসা করছে, এখন শুরু করছে মোটর সাইকেলের ব্যবসা। আসেন আমরা দেখি সাইকেল কত টাকা পিস বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, 50 50 ডাকতেছেন, এখানে কি 50?
এই গাড়িটা বিক্রি করলাম কালি 50।
এই গাড়িটা? আর এটা?
এই যেটা নেন।
আর এটা?
সব।
সব 50।
আমার এলাম ন্যায্য মূল্য ভাই, ন্যায্য মূল্য জেরা আইব বেশি চাই মোহ নাই 50, ও ভাই 50, ইটো 50, ইটো 50, ইটো 50 ভাই। এক দামেতে লাগাই দিছি গাড়ি, মানুষে চালাইবে। কইব পাগলা বেটা বাইরা লইয়া কোন থেকে লাগাইছে, খালি এখন 50 কইতাছে, না জানি কি হইছে।
তো বাঙ্গারি ব্যবসা বাদ দিয়ে এখন সাইকেলের ব্যবসা ধরছেন?
কি করবো ভাই, দুনিয়া থাকতে গেলে সব ব্যবসা করন লাগে।
কত করে কিনা পড়ছে সাইকেল?
বেশি না ভাই।
কত করে কিনা পড়ছে?
কিনা পড়ছে ভাই 1 লাখ, এখন আমি বেশি 50, কিতা পারবো ভাই?
যে 50,000 টাকা লস হইতেছে না?
কি করলাম জীবনে ওগুলো লাভ করছে, আমি লস দেবেন।
মানে বাইরে লইয়া বেশি টাকা হয়ে গেছে গা। আপনি তো গান পারেন, একটা গান শোনান।
আমি দাম?
হ্যাঁ।
আমি যাইমু বাপের বাড়ি গো নাতিন, যাইমু বাপের বাড়ি, গিয়া বলবো আমার বাবারে, বাবাই কইব ও গো মেয়ে কে রে তুমি আইছো, ও বাবা কখন দিকা আইছি উন্ডা একজন বেছে, আমায় একটা উন্ডা দেও গো বাবা, স্বামী বেজার হইছে গো, দিকায় আমায় পাঠাইছে। আব্বা বলো, আব্বা বলো, দিবাইনি 50 দিয়া।
তা আমরা 50 কইরা তিনটা 1.5 লাখ টাকা কিনছি, ঠিক আছে?
ভাই, তিনটা নেবেন না?
তিনটা নিমু গা।
না,
Yes, একটা আমি, একটা ভাইয়া, আরেকটা ভাইয়া। আমরা
না, না, আমি চেক দিয়ে দিমু, তিনটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, আমি আবার আনো।
হ্যাঁ?
আবার এনে দিমু।
চেকটাকে কালকে সকালবেলা ব্যাংকে ভাঙাই ওকে।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে, ওকে, আল্লাহ হাফেজ।